কয় টাকা চান্দা দিছে কত?
50 টাকা, 50 টাকা।
হ্যাঁ?
50 টাকা।
50 টাকা কিসের জন্য ভাই?
আরে ভাই, লরি 50 টাকা।
না, না, 50 টাকা কিসের জন্য?
আমার বলে টেলার গাড়ি বলে, ওই জন্য।
50 টাকা কিসের জন্য?
টেলার গাড়ি বলে আমার।
হ্যাঁ, 50 টাকা কিসের জন্য? কায় কইছে 50 টাকা নিবার জন্য?
আরে ভাই, সত্য ভাই।
না, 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 কায় কইছে নিবার জন্য? কথা তো কায়, কি কথা কইছে? কি কথা কইছে?
50 টাকা চাঁদা আছে, হ্যাঁ। 50 টাকা দিলে কারবার দিবে, নাহলে দিবে না।
কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা সীমান্তে প্রতিনিয়ত বাড়ছে দুর্নীতি। কিছুদিন আগে বাংলাদেশের ছাত্র আন্দোলনের পর ভারতীয় ট্রাক ড্রাইভারদের কাছ থেকে 150 টাকা নেওয়া বন্ধ হলেও ফের শুরু হয় 30 টাকা। গত দুদিন আগে চ্যাংড়াবান্ধার নর্থ বেঙ্গল ড্রাইভার ইউনিয়নের সেক্রেটারির একটি ভয়েস সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সেখানে বলা হয়েছে, 30 টাকার পরিবর্তে এখন থেকে 50 টাকা দিতে হবে। মঙ্গলবার ড্রাইভারদের কাছ থেকে বাংলাদেশে বেশি টাকা চাওয়া হলে ক্ষিপ্ত হয় সকল ড্রাইভার। শুনুন বিস্তারিত।
কি হয়েছে এখানটায় আমাদের বুড়িমারি স্থল বন্দরে?
আমাদের বুড়িমারি স্থলবন্দরে যে কাস্টম প্লাস কাটায় আর কি, আগে 30 টাকা করে নিত কাটার জন্য। এইটা কাস্টম অ্যাসোসিয়েশন প্লাস এখানে সিএনএফ অ্যাসোসিয়েশনের থেকে 30 টাকা আঁকছিল আর কি কাটা, পার কাটায় গাড়িতে। এখন আমাদের ইন্ডিয়ার থেকে ড্রাইভার অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি কি নাম?
হ্যাঁ, সেক্রেটারি। তমির হোসেন।
তমির হোসেন না কি নাম? ও কি বলে, ভয়েসে পাঠাইছিল 30 টাকার জায়গা 50 টাকা করে দিতে হবে। এটা কি কারণে দিতে হবে? এইখানে তো আগের থেকে বাংলাদেশের থেকে 30 টাকা করে নিত, তাহলে ইন্ডিয়ার থেকে কেন এই ভয়েসটা পাঠাইলো? এখন 30 টাকা করে নিচ্ছে, এটা কে তমির হোসেন দিবে না ড্রাইভার অ্যাসোসিয়েশন দিবে? ড্রাইভার দিবে। 20 টাকা করে এখন বেশি নিচ্ছে।
ঠিক আছে।
এইখানে আবার বলছিল বলে বাংলা নেওয়া চলবে না, ইন্ডিয়া টাকা দিতে হবে এ কাটায়, কিন্তু 30 টাকা করে কেন বাড়াইলো?
নর্থ বেঙ্গল মোটর কর্মী সংঘের পক্ষ থেকে সকল ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশে ঢোকার পূর্বে আপনারা কেউ কাটার মধ্যে গ্যাঞ্জাম করবেন না। আগে যে সিস্টেম রয়েছিল 30 টাকা, সেখানে আপনারা 20 টাকা করে বেশি দিবেন, কারণ 20 টাকার জন্য আমাদের গাড়ি কম ঢুকবে, কার্পাস লুকায় রাখবে, বলবে 2 টন মাল শর্ট আছে, কাটা করতে বলবে। তাই দয়া করে ভাই কেউ ঝামেলা করবেন না। সবাই আগে যেরকম 30 টাকা দিয়েছেন, এখন 50 টাকা দিয়ে দিবেন।
দাদা, আপনার কি বক্তব্য আছে?
ব্যাপারটা হচ্ছে, আগে 30 টাকা করে ছিল, এখন কালকে আমি এসে দেখি যে 50 টাকা করে দেওয়া হচ্ছে, এখানে 50 টাকা করে নেওয়া হচ্ছে। এখান থেকে শোনা গেল যে ইন্ডিয়া থেকে তমির হোসেন ফোন করে, ভয়েসের মাধ্যমে বা ফোন করে জানাইছিল যে 50 টাকা করে হোক। আবার মানে 50 টাকা বলতে 30 টাকা ছিল আগে, এখন 20 টাকা বেশি বাড়ায় দিয়ে এখন 50 টাকা করে দেওয়া হলো।
ভয়েসটা কে দিছে?
তমির হোসেন, তমির হোসেন দিছে নাকি, আমি তো এখনো কনফার্ম হই নাই। তার মধ্যে এখানে সবাই বলতেছে, ড্রাইভারগুলো বলতেছে তমির হোসেন দিছিল, এটা তার প্রমাণও আছে।
আরে তার প্রমাণও আছে, ভয়েসও আছে তার। তার তমির হোসেনের ভয়েসও আছে, এখানে 20 টাকা করে দিতে হবে।
আচ্ছা।
না দিলে গাড়ি কম ঢুকবে।
তমির হোসেন বলছে যদি
কিন্তু বাংলার থেকে কোনো ভয়েস নাই, এখানে 50 টাকা করে দিতে হবে। আমাদের ইন্ডিয়ার থেকে বলতেছে তোমাকে কাটায় 50 টাকা করে দিতে হবে।
আচ্ছা।
না, বললাম যে কালকে কাটায় নিল 50 টাকা করে।
কি কারণে 50 টাকা করে নিল?
আমি জিজ্ঞাসা করলাম কি কারণে নিচ্ছ, কয় কোনো কারণ নাই। কাকে
কারণ ছাড়া 50 টাকা করে উঠাচ্ছে।
না, না, বলছিল বলে ইন্ডিয়ার থেকে, ভয়েসটা দেখো আগে।
ভয়েসটা পরে শোনাইছে, কয় ভয়েসটা শোনো, তোমার কাছে ভয়েস নাই? কইলাম নাই, আমি গ্রুপে নাই।
ইন্ডিয়ারে কে ভয়েস দিছে?
ইন্ডিয়াতে নাম তো জানি না যে তমির হোসেন। পরে শুনাইলো, কইলাম কাকে নিয়ে ওই মিটিংটা করছে? ইন্ডিয়ান কোনো ড্রাইভার তো এটা জানেই না।
হ্যাঁ।
কয় তোমার বাড়ি ফাঁকে তুমি জানো না, ওদের এলাকার ড্রাইভার নিয়ে বসছিল। কইলাম না, কোনো এলাকার ড্রাইভার কেউ তো জানেই না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
তমির হোসেন তো জানেই না, ড্রাইভারের সির্ফ টাকা এখানে বাড়তেছে, লেকিন খরচার টাকাটা তো বলতেছে না। ওইখানে ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলে খরচার টাকা বাড়ো, 5000 টাকা থেকে 6000 টাকা করো, তাহলে আমরা এখানে টাকা দিব বেশি করে। ভয়েস দিয়ে বাংলাদেশে পাঠাচ্ছে তমির হোসেন। ওর কিন্তু ড্রাইভারকে খরচা দেয়?
ঠিক, ঠিক, ঠিক।
ড্রাইভারকে খরচা দেয় বলে ওইখানে 50 টাকা দিতে হবে বা 100 টাকা দিতে হবে।
ঠিক।
তো তমির হোসেন ওইখানে ইন্ডিয়া বলতে পারতেছে না?
ঠিক, ঠিক।
ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষে বলে না, ড্রাইভারকে এত টাকা দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এত টাকা খরচা দিতে হবে।
ধন্যবাদ।